যখন তোমার মৃত্যুর সময় আসবে, যখন তুমি সাকারাতের বিছানায় শুইবা, তখন তোমার ঈমান নষ্ট করার জন্য তুমি যদি কোনো ট্রেইলারকে পছন্দ করে থাকো, ঠিক তার শুরুতে শয়তান তোমার কাছে আসবে, তুমি বেঈমান হয়ে মারা যাবে। মনে রাখবা, আমার নবীর সুরত কোনোদিন শয়তান ধরতে পারে না। নবীর সাথে যখন তুমি প্রেমের ডুরি লাগাইবা, তখন নবী তোমার মৃত্যুকালে তোমার কাছে এসে হাজির হয়ে যাবে, ঈমানটা স্ট্রং থাকবে। এই জন্য যুবকদেরকে বলে দিতে চাই রে বন্ধু, আমার নবী বললেন, প্রেমে পড়ে যখন আল্লাহর কুদরতি কদমে কেউ সেজদাটা লাগিয়ে দেবে, আমার আল্লাহ বলেছেন, ওই যে শীতের দিনে যেমনি করে গাছের পাতাগুলো ঝরে যায়, ঠিক তেমনি ভাবে আল্লাহর ওই নামাজি প্রিয় বান্দার গুনাহগুলো সবগুলো ঝরে তার আমলনামাটা পাতলা হয়ে যায়। ওইভাবে নামাজ পড়ো বন্ধু, যেই নামাজের মধ্যে আছে প্রেম, ওইভাবে নামাজ পড়ো যেই নামাজের মধ্যে আছে মনোযোগ, ওই নামাজ পড়ো যেই নামাজের মধ্যে আছে ভয়। তুমি নামাজটা পড়তে হবে এমনভাবে বন্ধু। একজন নামাজে দাঁড়ালেন, বন্ধুরে আমার, নামাজে যখন তিনি দাঁড়ালেন, দাঁড়ানোর পরে তিনি বলতেছেন, আমি নামাজটা এমনভাবে পড়তে চাই, কিভাবে পড়ি? কয়, আমি নামাজটা এমনভাবে পড়ি, যখন আমি নামাজে দাঁড়াই আমার কাছে মনে হয় আমি ফুলচেরাতের পোলের উপর দাঁড়িয়েছি, একটু যদি নড়বড় হয় আমি জাহান্নামে নিক্ষিপ্ত হব। তার মানে হলো আমি এতটাই মনোযোগের সাথে নামাজ পড়েছি, নামাজ পড়েছি যেন আমার নামাজটা বিন্দু পরিমাণ কোনো আংশিকভাবে যেন অগ্রহণযোগ্য বলে আল্লাহর কাছে গৃহীত না হয়। তিনি বলতেছেন, আমার কাছে মনে হয় রে এটা আমার জীবনের শেষ নামাজ, আমি এতটা ভয়, এতটা আতঙ্ক নিয়ে, এতটা তাকওয়া নিয়ে নামাজ পড়ি, আমার কাছে মনে হয় আমার পিছনে যেন আজরাইল দাঁড়িয়ে আছে, ডানে বামে সালাম ফিরাতে দেরি রে, আমার কাছে মনে হয় আমার প্রাণ পাখিটা কেড়ে নিয়ে যাবে। আমি যখন নামাজে দাঁড়াই আমার কাছে মনে হয় আমি যেন বাইতুল্লাহর সামনে দাঁড়িয়ে আছি, আমার কাছে মনে হয় আমার ডান দিকে জান্নাত অবস্থিত, বাম দিকে আমার জাহান্নাম অবস্থিত। এমন তাকওয়া ভয় নিয়ে নামাজে দাঁড়াই, আর ওই নামাজের জন্যই রয়েছে বড় সফলতা। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, নামাজ এতটা তাকওয়ার সাথে এতটা মূল্যায়ন করে নামাজটাকে পড়তে হবে। আমাদের একজন কিতাব গ্রন্থের প্রণেতার নাম শুনেছি, ইমাম বুখারী, যিনা যিনি বুখারী শরীফ রচনা করেছেন, ইমাম বুখারীর নাম শুনছেন নিশ্চয় সবাই। মুসলমান ইমাম বুখারীর নাম শোনে নাই এমন কোন মুসলমান পৃথিবীতে নাই বন্ধু। ইমাম বুখারী এমনভাবে তিনি নামাজ পড়তেন, উনি যখন নামাজে দাঁড়ালেন বিষাক্ত ভীমরোল তাকে কামড় দিল। কি দিল? বিষাক্ত ভীমরোল পোকা তাকে কামড় দিল বন্ধু। কামড় দেওয়ার দিয়ে কামড় কিন্তু দিতেছে, দিতে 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 দশটা কামড় দিয়েছে, কিন্তু নামাজ শেষ হয় না। নামাজ শেষ করার পরে উনি ওনার ছাত্রকে একটা ডাক দিয়ে বললেন, তুমি আমার পাঞ্জাবিটা উঠিয়ে দেখো আমার পিছনে কি আছে। এবার চাইয়া দেখলো বিষাক্ত ভীমরোল পোকা তাকে কামড় দিয়েছে। এবার ছাত্র তাকে ডাক দিয়ে বলল, আপনি কেমন করে সহ্য করেছেন? আপনার এত বিষাক্ত পোকা দশ দশটা কামড় দিয়েছে, তার বিষ দাঁত আপনার পিঠের মধ্যে বসিয়ে দিয়েছে, আপনি কি অনুভব করতে পারেন না? তখন বন্ধু ইমাম বুখারী একটা ডাক দিয়ে বলল, রে আমার ছাত্র, তুমি শোনো গো, আমি যখন নামাজে দাঁড়িয়েছি আমার মালিকের দিকে ধ্যান করে যখন আমি কোরআন তেলাওয়াত শুরু করলাম, আমার কোরআন তেলাওয়াত আমার কাছে এতটাই মধুময় মনে হয়েছে, আমার পিঠে কে কামড় দিয়েছে সেটা আমি বুঝতেই পারিনি। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। সিহা সিত্তার অন্যতম গ্রন্থ হলো বুখারী শরীফ। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, এখন আমাদের মসজিদে আজান দেয়, আমরা মসজিদে যাই না, ঘরে বসে থাকি। কথা বলেন না কেন? আপনি হয়তো যান, আরেকজন হয়তো যায়, সমাজের সব মানুষ যায় না। কথা বলেন না কেন? যাই, আমরা মসজিদে যাই। মসজিদে যাও না, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাম কম না বেশি? আর জোরে বলেন। আমার নবী বলেছেন, আমি যখন দ্বীনের দাওয়াত দিতে যাইতাম, আবু বকরের মর্যাদা বোঝানোর জন্য বলছি বন্ধু, আমি যখন দ্বীনের দাওয়াত দিতে যাইতাম মানুষ সন্দেহ করতো আমি নবী কিনা, কিন্তু আমার আবু বকর যখন দ্বীনের দাওয়াত দিতে যাইতো রে, বিন্দু পরিমাণ কোনো সন্দেহ করতো না, কারণ জানতো সবাই আবু বকর সাচ্চা নবীর প্রেমিক। বন্ধুরে আমার, আপনারা যারা মদিনাতুল মুনাওয়ারায় গিয়েছেন দেখেছেন নবীর সঙ্গে নবীজির রওজা মুবারকে নবীজির পাশে আপন করে কত জড়িয়ে রেখেছেন আবু বকর শুয়ে আছে, ঠিক না ব্যাঠি? বন্ধুরে আমার, হযরত আবু বকরের জীবনী থেকে আপনাদেরকে আমি একটা তথ্য দেব বন্ধু। সেই তথ্যটা হলো, একটু মন দিয়ে শুনবেন। আবু বকর দিনের জন্য সব সম্পত্তি ব্যয় করে দিল। ব্যয় করতে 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 বন্ধু তিনি দুস্থ হয়ে গেলেন। একদিন মসজিদে আজান দিয়ে গেল, আজান হয়ে গেল। আবু বকর মসজিদের মধ্যে অবস্থান করতে পারতেছে না, যাইতে পারতেছে না। কেন গো তিনি যাইতে পারে না? তিনি যাইতে না পারার পিছনে কারণ হলো, নামাজ পড়তে হলে কিন্তু পোশাকের একটা শর্ত আছে। কি আছে বন্ধুরে আমার? পোশাকের একটা শর্ত আছে। আজকে আবু বকর এতটাই দুস্থ হয়ে গেছে, ও বন্ধু, আবু বকর এতটাই দুস্থ হলো রে, তিনি যে নামাজ পড়ার জন্য যে পোশাকের শর্ত আছে ওই পরিমাণ পোশাক পর্যন্ত ওনার কাছে কেনার মতো সমর্থ নাই। বন্ধুরে আমার, এই দিক দিয়ে আমার প্রাণের নবী, আপনার আমার প্রাণের নবী ইমামুল মুরসালিন, তিনি মসজিদে অপেক্ষা করতেছেন। আর এক দিক দিয়ে আবু বকর চিন্তা করতেছে, কি করব গো, মসজিদে তো আজান হয়ে গেছে, প্রাণের নবীও নিশ্চয় অপেক্ষমান, আমি কি করব এখন? তিনি ওনার ঘরের মধ্যে ছিল বালিশের গিলাফ। একটু মন দিয়ে শুনবেন, নামাজ কাকে বলে, কত প্রকার কি কি, নামাজের প্রেম কতটা গভীর হতে পারে রে।
ও বন্ধু, ওনার ঘরের মধ্যে ছিল বালিশের, বালিশের দুইটা গিলাফ। তৎকালীন সময় কিন্তু সুই সুতা ছিল না। উনি কি করেছেন, খেজুর কাটাকে তিনি সুই বানালেন, খেজুর পাতাকে তিনি সুতা বানালেন। এই যে দুইটা বালিশের গিলাফ কেটে ছোট্ট জামা দিয়ে একটা ছোট্ট জামা বানালেন, এটাকে সুন্দর করে রেডি করে বন্ধু তিনি মসজিদে চলে গেলেন। আবু বকর একটা, আমার নবী একটা ডাক দিয়ে বললেন, রে আবু বকর, আমি থাকা অবস্থায় তোমাদের এমন অবস্থা, আমি চলে গেলে না জানি কি হবে রে আবু বকর।